দাঁড়াও এক মিনিট দাঁড়াও, তোমার মঙ্গলসূত্র রেডি, ঠিক আছে? মঙ্গলসূত্র পরিয়ে দিচ্ছি। আর দেখি এখানে, আহা হা আহা,
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের নতুন ভিডিওর নিউ লুক। আমি নিউ একটা ক্যারেক্টারের জন্য এই লুক নিতে হয়েছে। তো ভিডিওটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে।
মঙ্গলসূত্র পরিয়ে দিলাম।
তো আগে বলো ভিডিওর এই লুকটা কেমন লাগছে। তো এখন একটু বাকি আছে, সব কিছুর জন্য তোমাদের থাকতে হবে সাথে, দেখতে হবে ভিডিওটা কেমন হলো আর কেমন লাগছে বলো, কমেন্ট করো কিন্তু লুকটা কেমন লাগছে।
পুরো আল হাবিবি হা হা।
আমি কে গেস করতে পারো আমি কি সাজছি?
দাঁড়াও,
হ্যাঁ শিংগুলো বানাও,
সিংয়ের জন্যে দাঁড়াও দাঁড়াও,
দেখে সামনে থেকে দেখে বানা, সামনে থেকে দেখ।
বানাচ্ছি দাঁড়াও, আগে ঢুকিয়ে
এই সানগ্লাস খুলে পড়ে যাচ্ছে, সানগ্লাস খুলে পড়ে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর তোমার সানগ্লাস
সমান আছে দুটো। এই খুলে গেছে।
খুলে যাচ্ছে কেন?
ভিডিওটা কন্টিনিউ করে।
খুলে যাচ্ছে। ওইটা বাম হাত দিয়ে ধরো, বাম হাত দিয়ে ওটা ধরো, হ্যাঁ দুটো ধরো, দুটো ধরো, আমি বেঁধে দিই, ধরো ধরো ধরো।
বন্ধুরা আমার শিং খুলে পড়ে যাচ্ছে। এ কি, আমার শিং কি থাকবে না বলছে আমার সাথে।
হাট্টি মাটিন টিম, তারা মাঠে পারে ডিম, এটা ঘোরা।
কত সিং তো মনমোহন সিং।
ঠিক আছে, দেখি দেখি দেখি,
দেখ শিংগুলো সমান সোজা করে দে, শিংগুলো দুদিক থেকে যেন সমান লাগে। সমান লাগছে?
বাচ্চারা দেখলে ভয়ে পালান।
দেখতে ঝুলে চলে যাচ্ছে রে শিং, এরকম কানের কাছে বেরোই।
তোমার সিং এরকমই।
হেই দাঁড়া দেখি,
তোমাকে অন্যরকম ভাবে।
শিংটা মাঝখানে দে, মাঝের দিকে এরকম হয়ে থাকবে, মাঝখানে এরকম থাকবে। কেমন লাগছে বলো তোমরা, কমেন্ট করো। চলছে new look, new experiment, new video. এই যে এখন আমাকে নিউ লুক দিতে ব্যস্ত আমাদের সোনু, আর এখন হচ্ছে কৃষ্ণ।
দাঁড়াও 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 দাঁড়াও, মঙ্গলসূত্র ঠিক আছে তো?
সব ঠিক আছে,
হ্যাঁ মঙ্গলসূত্র একদম। এ নাও তোমার অস্ত্র,
দাঁড়াও।
অস্ত্র চলে এসছে। এ নাও তোমার অস্ত্র। কি তোমার অস্ত্র, একটু ঠিক করে ধরো। মঙ্গলসূত্র ঠিক আছে তো? দাঁড়াও দাঁড়াও।
কেমন লাগছে?
ছোটবেলায় শুনেছিলাম ঠাকুর মানে যে গল্পটাতে, যে হাট্টি মাটিন ডিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। তো এবার দেখে নিলাম নিচে,
কিন্তু আমি তো হাট্টিমা টিম সিম সাজছি না, আমি তো হাট্টিমা টিম টিম সাজছি না, আমি তো সাজছি কি সাজছি সেটা কি বলবো?
সে ঠিক আছে, কিন্তু খাড়া দুটো শিং সেটা তো দেখে নিলাম না।
ঠিক আছে। তো গাইজ বলো নতুন লুক কেমন লাগছে? এই যে আমার হাতের অস্ত্র, এত সুন্দর তালপাতার অস্ত্র। তো তালপাতার অস্ত্রটা কেমন লাগছে বলো? এটা দিয়ে কোনো তালপাতা, এটা এখন আমার আজকের অস্ত্র। আর আমি কি সাজছি সেটা বলেই ফেলি, আর লুকিয়ে রেখে কি হবে? আমি হচ্ছি যমরাজ।
কার জন্য?
আমি যমরাজ। চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। BTS video জাস্ট মজা করার জন্য করলাম এটা, তাই না? তোরা চলে।
একদম একদম মজারই জন্য সবকিছু আলটিমেট।
তো গাইজ এরকম আমরা মজা করতে করতে শুট করি, শুটের বাইরে অনেক মজা হয়, সেগুলো হয়তো তোমাদের সামনে সবসময় তুলে ধরে ওঠা হয় না।
দেখো আল হাবিবি।
তো আজকে ভাবলাম যে একটু অন্যরকম কিছু আমরা এক্সপেরিমেন্ট করছি, তার জন্য একটা BTS video বানিয়ে ফেলা যাক। আর তার জন্য এখন তোমাদের সাথে এই ছোট্ট একটা ভিডিও জাস্ট শেয়ার করছি। তো চলো আমরা ভিডিওটা শুট করি, পরে তোমরা ভিডিওটা দেখতে পারবে। আর ভিডিওটা কেমন লাগলো না লাগলো সব কিছু কিন্তু তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো টাটা গাইস, টাটা।